আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে চিকেন আর ডিম দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি চিকেন নিয়েছি 400 গ্রাম, আর চিকেনগুলো আমার পছন্দ মতো করে আমি কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এখানে দেখুন আমি 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি দুটো আলু কেটে নিয়েছি, আলুগুলো এইভাবে মোটা রেখে কেটে নিয়েছি। তো সবগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার আমি আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আলুগুলো একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। তো এইভাবে আপনারা আলুগুলোকে ভেজে নেবেন। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সুন্দর করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবে আলুগুলোকে ভেজে নেবেন। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে আমি এখানে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিলাম। তো ডিমগুলো আমি হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখুন আমি হালকা করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। সেদ্ধ ডিম কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগে না খেতে, তো হালকা করে ডিমগুলো ভেজে নিলেই কিন্তু খুবই ভালো লাগে। দেখুন এইভাবে করে আপনারা ভেজে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি তুলে নিলাম ডিমগুলোকে। এবার আমি ওই তেলের মধ্যে এখানে গোটা মশলা দিয়ে দিচ্ছি, দুটো এলাচ, দু টুকরো দারুচিনি আর হচ্ছে দুটো লবঙ্গ। এবার আমি গোটা মশলাগুলো একটু ভেজে নিলাম। এবার এখানে দেখুন আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে নেব।
এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, আপনারা অবশ্যই স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা রসুন আমি উঁচু করে 1 চামচ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। তো এখানে আপনারা ঝাল আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, যে যেমন ঝাল খাবেন। এবার আমি নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিচ্ছি। তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটা ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন মশলাটা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তো দেখুন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ এখানে বাড়িয়ে দিতে হবে। দেখুন মশলা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো চিকেনগুলো নাড়াচাড়া করে একটু কষাতে হবে। তো দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে চিকেন কষিয়ে নেব। একটু সময় নিয়ে কিন্তু চিকেনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন চিকেন থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমি চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যত সময় নিয়ে কষাবেন রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। এবার এখানে দেখুন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। চিকেন আর আলু খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে এইভাবে আমি কষিয়ে নেব। তো মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আবারও আমি ঢাকা খুলে নিলাম। এভাবে কিন্তু আপনারা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম।
ডিমগুলো এভাবে আমি একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি, তাহলে মশলাটা খুব সুন্দর মতো ঢুকে যাবে। আমি এভাবে ডিমগুলো খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এভাবে কেটে নিলে মশলা খুব সুন্দর মতো ঢুকে যায়। ডিমগুলো দিয়ে আবারও 2 মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। তো আপনারা তো চিকেন রান্না অনেক খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। গরম ভাত, রুটি, পরোটা বা নান রুটির সঙ্গেও আপনারা খেতে পারবেন। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে অবশ্যই গরম পানি দিতে হবে, গরম পানি দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো আপনারা ঝোল যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে এখানে পানি দিয়ে দেবেন। তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। তো মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন মাঝে আমি ঢাকাটা খুলে নিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে আপনারা মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেবেন। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন 12 মিনিট আমি রান্না করে নিয়েছি আর ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে। দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তো রান্নাটা আমি মিডিয়াম আঁচে করে নিলাম। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এবার আমি মশলা আর ঘি খুব ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি সেজন্য আপনাদেরকে বলছি, তো অবশ্যই আপনারা এইভাবে একবার ডিম আর চিকেন রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।